Hello everyone, welcome back to my channel. তো আমি আজকে অনেক দিন পরে এসলাম তোমাদের সাথে। তো আমি আছি এখন এনজিপিতে। এখন বাজে সকাল 9:30। আমরা এনজিপিতে আছি। আজকে যাব আমরা অন্য একটা জায়গায়, পাহাড়ের দেশে। তো কন্টিনিউ রাখো তোমরা ভিডিওটা, তো দেখতে পাবে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ রাখো। তো আমরা চারজন মিলে যাচ্ছি আজকে। এনজিপিতে প্রচণ্ড ভিড়, এই আমরা চারজন, প্রচুর ভিড় আজকে। তো আজকে 30শে মার্চ, তো আমরা আজকে বেরিয়েছি পাহাড়ের উদ্দেশ্যে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে রাখো। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন আছি এনজিপির বাইরে। তো আমরা আজকে যাব গ্যাংটকে। তো গ্যাংটকে কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। তো আজকে আমরা শেয়ার কার করলাম, এই পিছনে যে কারটা সেটা শেয়ারিং কার করলাম। পার হেড 500 টাকা করে নিচ্ছে, আর যদি বার্গেনিং করো তো 400 টাকা করেও পেয়ে যেতে পারো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, তো আমরা রাস্তাতেই আছি, আমরা এখন তিস্তাতে আছি। তো এটা হচ্ছে তিস্তা। তো এখানে আমরা আজকে লাঞ্চ করব। এখন প্রায় 1টা বাজতে চললো। এই পিছনে এই হোটেল, এখানে আমরা আজকে লাঞ্চ করবো। তো তোমাদেরকে হোটেলটাও দেখাচ্ছি, লাঞ্চ করার হোটেল। আমরা যেই হোটেলে লাঞ্চ করতে এলাম সেটা তিস্তাতেই, এবং খাবারগুলো খুবই সুন্দর এবং ভেজ আইটেমগুলো প্রচুর আইটেম দিয়েছে, খুবই সুন্দর খাবার। তো আমরা লাঞ্চটা এখানে সেরে ফেললাম। এবার আমরা রওনা দিলাম আবার গ্যাংটকের পথে। পাহাড়ি রাস্তা এবং রাস্তার পাশেই তিস্তা নদী বয়ে চলেছে। তো এই জায়গাটির নাম হলো ত্রিবেণী। ত্রিবেণী পার করেই আমরা যাব গ্যাংটকে। আর এই ত্রিবেণীতেই অনেকেই আছে রাফটিং করতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকজন রাফটিং করছে।
এনজিপি থেকে গ্যাংটকের দূরত্ব হলো প্রায় 5 ঘন্টার মতন। আমরা 10:45টায় এনজিপি থেকে রওনা দিয়েছিলাম, তো 4টার মধ্যে আমরা ঢুকে যাব গ্যাংটকে। আর গ্যাংটকে আমাদের হোটেল বুক করা আছে, তো চলো আমরা গিয়ে সেই হোটেলটাও তোমাদের দেখাচ্ছি। ফাইনালি 4 ঘন্টা অতিক্রম করে আমরা গ্যাংটক পৌঁছালাম। এখন আমরা ট্যাক্সি স্ট্যান্ডে আছি, তো এখান থেকে ট্যাক্সি করবো, 250 টাকা ভাড়া নেবে। সেখান থেকে ট্যাক্সি করে আমরা চলে যাবো আগে হোটেলে। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন হোটেলের সামনে আছি, তো হোটেলে ঢুকবো। তো হোটেলটা তোমাদের দেখাবো। এই যে আমাদের হোটেল, শুনে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই হচ্ছে আমাদের গ্যাংটকের হোটেল। তো আমরা হোটেল বুক করেছিলাম একদিন আগে, মানে হঠাৎ প্রোগ্রাম হয়েছিল আমরা গ্যাংটক আসবো। তো আসার একদিন আগে রাত্রিবেলা আমরা সেই হোটেলটা বুক করেছিলাম। আর এই হচ্ছে হোটেল। হোটেলের ডেকোরেশন খুব ভালো লাগলো। বাইরে রিসেপশনে বসার জায়গা আছে এবং ফুডিং লজিং দুটোরই ব্যবস্থা আছে। তো তোমাদেরকে এবার রুমটা দেখাচ্ছি। আর এই হোটেলের ভাড়া হলো 1500 টাকা, 4 বেডরুম, একটাই রুম দেবে, বিশাল বড় রুম দেবে, আর 1500 টাকা নেবে। তো খুব সস্তার মধ্যে, আর এমজি মার্গের মধ্যে, মানে এমজি মার্গ আর হোটেল 2 মিনিটের রাস্তা। তো খুব ভালো হোটেলটা, তোমরা এই হোটেলে অবশ্যই আসতে পারো। আমি ফোন নম্বর দিয়ে দেবো ডেসক্রিপশানে। এই যে আমাদের রুম, এটা হলো আমাদের রুম। এই আমাদের 4 বেডরুম। আমরা এখানে চারজন আরাম করে, বিগ সাইজের একটা বেড আর একটা সিঙ্গেল বেড আছে, মানে চারজন আরাম করে থাকতে পারবো। আচ্ছা, এটা টয়লেট। তো এই রুমের ভাড়া আমাদের লেগেছে পার ডে 1500 টাকা, খুবই কম, খুবই কম ভাড়ায় আমরা পেয়েছি, একদম এমজি রোডের পাশেই। ঠিক আছে, চলো। হ্যালো এভরিওয়ান, তো সন্ধ্যা হতে চললো, তো আমরা এখন হোটেল থেকে বেরোলাম। এই যে আমাদের হোটেল। তো আমরা আজকে এখন এমজি রোডে যাবো। তো চলো এমজি রোডটা তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে 5 মিনিট লাগবে হেঁটে। সো আমরা চলে এলাম গ্যাংটকের এমজি মার্গ রোডে। তো ইভিনিং টাইমে সবাই এই রোডটাতে চলে আসে, খুব ভালো লাগে জায়গাটা। আমি 4বার এসেছি গ্যাংটকে এবং ইভিনিং টাইমটা এই রোডেই বেশ ভালো সময় কাটাই, অনেকটা ফরেনারের মতন লাগে এই জায়গাটাতে। তো খুব ভালো লাগছিলো। আমরা অনেকগুলো ফটো ক্লিক করলাম, ভিডিও করলাম এবং আড্ডা মারলাম, কিছু খেলাম এবং শপিং করার মতন প্রচুর জিনিস আছে এখানে। আমরা অনেক কিছু শপিংও করলাম। তো সব কিছু করার পর তারপরে লাস্টে দেখলাম যে এখানে কার্তিক আরিয়ান শ্যুট করতে এসছে আশিকি 3। তো লাইভ কার্তিক আরিয়ানকে আমি দেখতে পেলাম ফার্স্ট টাইম, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তারপর বেশ কিছুক্ষণ 9:30 10টা পর্যন্ত টাইম কাটিয়ে আমরা রুমে চলে গেছিলাম, কারণ কালকে সকালে খুব তাড়াতাড়ি উঠতে হবে, আমাদেরকে যেতে হবে আলাদা নতুন এক জায়গায়।
कार्तिक सर,
কার্তিক, কার্তিক, কার্তিক।
आपने अभी बोला था फोटो तो।
Hello everyone, good morning সবাইকে। আজকে গ্যাংটকের দ্বিতীয় দিন। তো আজকে আমরা চলে যাব ছাঙ্গুতে। তো ছাঙ্গুতে যাব, এখন বাজে সকাল 8টা, 31শে মার্চ আজকে। তো আমরা ছাঙ্গু যাব, চলো ছাঙ্গুতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন এই কারে করেই যাব। এটা হচ্ছে শেয়ারিং কার। তো আমরা চারজন আছি আর বাকি আলাদা আদার্স আছে। তো এই শেয়ারিং কারে যাব। ছাঙ্গুতে আমাদের পড়বে পার হেড 700 টাকা করে পড়েছে। তো চলো ছাঙ্গুতে গিয়ে দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আমরা রাস্তায় আছি। তো একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম, ওখানে আজকে ব্রেকফাস্টটা করব। তো ছাঙ্গু দেরি আছে, এখনও 1.5 ঘন্টা লাগবে। তো রেস্টুরেন্টে আমরা কিছু ব্রেকফাস্ট করে নেবো। চলো তোমাদের রেস্টুরেন্ট দেখাচ্ছি।
Welcome the wood.
প্রচণ্ড কুয়াশা আজকে।
তবু এখন একটু আর কি।
সো আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। তো ব্রেকফাস্টে ম্যাগি, মোমো, লুচি এবং পরোটাও পাওয়া যাচ্ছিলো। যার যেটা পছন্দ তারা সেটা খেলো। তো এবার আবার আমরা রওনা দিয়ে দিলাম ছাঙ্গুর পথে। তো ছাঙ্গু যাওয়ার পথে আমরা 4টা স্পটে ঘুরবো। প্রথমেই আমরা দেখতে পাবো একটা ওয়াটারফলস। সেই ওয়াটারফলস পার করে আমরা চলে যাব ছাঙ্গু লেক। ছাঙ্গু লেক তখন ঢুকবো না, ছাঙ্গু লেক পার করে আমরা চলে যাব বাবা মন্দির। বাবা মন্দির আমরা দেখব। তারপরে একটা শিব ঠাকুরের বড় মূর্তি আছে, সেখানে যাব। কিছু ওয়াটারফলস আছে, সেটা দেখে ফেরার পথে আমরা ছাঙ্গু লেকে ঢুকবো এবং সেই ছাঙ্গু লেকের পাশে যা যা ভিউ পয়েন্ট আছে সেইগুলো আমরা দেখে আজকে দিনটা কাটাবো। হ্যালো ফ্রেন্ডস, তো ছাঙ্গু যাওয়ার পথে আমরা একটা ওয়াটারফলে দাঁড়ালাম। তো সেই ওয়াটারফলটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিউটা সেই ভিউ, এই যে ওয়াটারফল। তো ব্যাক ক্যামেরা করেও তোমাদেরকে দেখাচ্ছি।
ছাঙ্গু যাওয়ার কিছুটা আগেই এই ওয়াটারফলটি আমাদের চোখে পড়লো। তো আমরা দাঁড়ালাম এবং বেশ কিছু ফটো ক্লিক করলাম। বেশ ভালোই লাগলো জায়গাটা। এখান থেকে পুরো কুয়াশা হয়েছিল জায়গাটা, আর খুবই ভালো লাগলো সেই ওয়াটারফলটা। এখানে প্রায় 30 মিনিট আমরা কাটালাম, তারপর আবার এগিয়ে গেলাম ছাঙ্গুর পথে। ওয়াটারফল দেখার পর আবার আমরা রওনা দিয়ে দিলাম ছাঙ্গুর উদ্দেশ্যে। তোমরা দেখতে পাচ্ছ দারুণ প্রাকৃতিক একটা সৌন্দর্য, চারিদিকে পাহাড়, বরফে ঢাকা রাস্তা, এত সুন্দর লাগছে দেখতে যে সেই রাস্তা দেখতে দেখতে আমাদের মন ভরে গেল। তো আমরা এখন যাব ছাঙ্গুর পথে, তো দেখতে থাকো তোমরা। তো বাবা মন্দির যাওয়ার আগে আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম। চলো তোমাদেরকে সেই ভিউ পয়েন্টে দেখাচ্ছি।
না না,
ও সেই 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 ভিউ। আমরা এখন সিমলা পৌঁছে গেছি, সিমলা সিমলা পৌঁছে গেছি। মনে হচ্ছে আমরা মানালি চলে এসেছি, কুলু মানালি, সিমলা। শিয়াল শিয়াল। ভিডিও রানিং আছে, চলো।
না না না, গো টু রেডি।
1 2 3। নে নে নে, এদিকে নে, এদিকে নে, এদিকে।
বন্ধুরা, আমরা পাহাড়ের অনেক উপরে উঠে গেছি, অনেকটা উপরে উঠেছি এই বরফ দেখার জন্য। তো এখন আমরা নামবো, হাঁপিয়ে গেছি পাহাড়ে উঠতে উঠতে। তো দেখি, এই দেখো কতটা নিচে আছে। এবার আমরা নামবো, অনেক বরফ নিয়ে খেললাম। তো চলো, এই দেখো অনেকটা উপরে উঠেছি আমরা। তো এখন নামবো আমরা, তারপরে যাবো বাবা মন্দির আর নাথুলা। চলো। তো হ্যালো বন্ধুরা, আমরা এলাম এখন বাবা মন্দির, সেটা হচ্ছে হরভজন সিং বাবা মন্দির, হরভজন সিং বাবা মন্দির। চলো তোমাদেরকে সেই মন্দিরটা দেখাচ্ছি।
সিকিমের এই বাবা মন্দিরের গল্প হয়তো তোমরা অনেকেই জানো, যারা জানো না বা অল্প বিস্তার জানো তাদের জন্য বলি, ভারতের সেনাবাহিনীর এক জওয়ান ছিলেন হরভজন সিং। তাকে ঘিরে রয়েছে অনেক রহস্যময় গল্প, যাকে কেন্দ্র করে তৈরি হয়েছে এই মন্দির। সালটা 1966 সাল। হরভজন সিং ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাবের একজন ভারতীয় জওয়ান হিসেবে কাজে যোগ দেন। পরের বছর 1967 সালে তাকে পোস্টিং দেওয়া হয়েছিল নাথুলা বর্ডারে এবং কিছুদিন পরে ডিউটিরত অবস্থায় হরভজন সিংয়ের মৃত্যু হয়ে যায়। ঘটনাটি হলো, হরভজন সিং ডোমচুলে যাচ্ছিল। সেই দিন প্রাকৃতিক আবহাওয়া ছিল প্রতিকূল। এই পথ ধরে যাবার সময় তিনি কোনো এক কারণে পা পিছলিয়ে পথের ধারে গভীর খাদে পড়ে যান। নিচ দিয়ে খরস্রোত নদী তাকে দূর অবধি ভাসিয়ে নিয়ে যায়। এই ঘটনার খবর জানাজানি হওয়ার পরের দিন থেকেই সেনাবাহিনীর তরফ থেকে শুরু হয়ে যায় তল্লাশি অভিযান এবং একদিন হরভজন সিংয়ের স্বপ্নাদেশ অনুযায়ী ঠিক সেই জায়গায় নির্দেশ করে দিচ্ছিলেন, সেখানেই পাওয়া যায় তার দেহ। তার উপরে ডিউটি থেকে পালিয়ে যাবার যে অভিযোগ উঠেছিল তা ভুল ভারতীয় সেনা স্বীকার করে, তা পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদা দেন তাকে। এই ঘটনার বেশ কিছুদিন পরে হরভজন সিং আবার স্বপ্নাদেশ দেন এবং জানিয়ে দেন যে তিনি জীবিত না থাকলেও তার আত্মা সীমান্ত রক্ষার কাজে সবসময় অন ডিউটি থাকবে। এই সব প্রথম প্রথম সবাই অবিশ্বাস্য বলে উড়িয়ে দেয়, কিন্তু কিছুদিন পর থেকেই অলৌকিক ঘটনা ঘটতে থাকে। যেমন ডিউটি করার সময় কোনো বিপজ্জনক ঘটনা যদি হয় তাহলে আগে থেকেই সেটা স্বপ্নাদেশ দিয়ে থাকেন, তাতেই জওয়ানরা সতর্ক হয়ে থাকেন। সেনারা উপলব্ধি করা শুরু করে দেয় যে হরভজন সিং এখনও আছেন।
এই ঘটনার আঁচ লাগে সীমান্তের ওপারেও। ওপারের চীন সেনারা ভারতীয় সেনাদের জানান, প্রায় এক সৈনিককে দেখা যায় তাদের এলাকায় টহল দিচ্ছে। সমস্ত ঘটনা দেখে সেনাবাহিনীর উচ্চপদস্থরা মেনে নেয় যে সিকিম সীমান্তে থাকা ভারতীয় সেনাবাহিনীর সাথে অদৃশ্য হয়ে ডিউটি করছে হরভজন সিং। জওয়ানদের কাছে হরভজন সিং হয়ে যায় বাবা হরভজন সিং। স্থানীয় একটি ব্যাংকারে তার মন্দির তৈরি করা হয়। সেখানে তার ছবি, ইউনিফর্ম, জুতো এবং তার ব্যবহার করা সমস্ত জিনিসপত্র সাজিয়ে রেখে দেওয়া হয়। তখন থেকেই এই বাবা হরভজন সিংয়ের মন্দির তৈরি করা হয়, যার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয় ভারতীয় সেনা।
হ্যালো এভরিওয়ান, আমরা বাবা মন্দির থেকে এখন একটা ভোলে বাবার মন্দির আছে উপর দিকে, তো উপর দিকে গিয়ে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
বাবা মন্দির পার করেই কিছুটা পথ হেঁটেই আছে একটা শিব ঠাকুরের বিশাল বড় এক মূর্তি এবং তার পাশেই রয়েছে একটা বিশাল বড় ঝর্ণা। সেটাই এখন আমরা দেখতে যাচ্ছি। শিব ঠাকুরটা বিশাল পাহাড়ের উপরে এবং অনেকটাই পা হেঁটে আমাদেরকে পাহাড় বেয়ে যেতে হবে সেই মূর্তি দেখার জন্য, এবং তার পাশেই রয়েছে সেই ওয়াটারফল। চলো তোমাদেরকে সেই ওয়াটারফল এবং মূর্তিটা দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে ওই ভোলে বাবার টেম্পলটা দেখালাম আর ঝর্ণাও দেখালাম, দুটোই একসাথে দেখালাম। অনেকটা উঁচুতে, অনেকটা পাহাড় বয়ে যেতে হলো, তো তোমাদেরকে সেটা দেখালাম। তো এখন আমরা চলে যাব, নাথুলা আজকে বন্ধ আছে, আজকে যাব আমরা ছাঙ্গুতে। তো চলো ছাঙ্গুতে দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম ছাঙ্গুতে। তো ছাঙ্গুতে আমরা এখানে রোপওয়েতে উঠবো, আর কি কি করবো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এখন আমরা ছাঙ্গুতেই আছি। এখানে টেম্পারেচার 3 থেকে 4 ডিগ্রি হবে। আগে যখন আমি এখানে এসেছিলাম তখন রোপওয়ে ছিল না, এখন সেটা আছে। ছাঙ্গু পুরো ঠান্ডায় জমে গেছে।
चार टिकट का कितना में मिलेगा? 1740।
कितना? 1400।
1740।
1400। 1400।
1440।
360 रुपये में आ रहा है ना?
ठीक है, ठीक है, ठीक है। 1440। कितना टाइम लगता है?
आधा घंटे में आना जाना हो जाएगा।
आधा घंटे में आना जाना हो जाएगा ना?
एकदम।
হ্যাঁ, টাকাটা নিন। এটা চারটা আছে। চলো চলো, টিকিট হয়ে গেল।
রোপওয়েতে উঠে গেছি। তো চলো তোমাদেরকে সেই ভিউটা দেখাচ্ছি। সেই ভিউতে উঠে গেছি। তো যাচ্ছে রোপওয়ে, তো আধা ঘন্টা টাইম লাগবে। 360 টাকা করে টিকিট পার হেড। তো চলো ভিউটা তোমাদেরকে দেখাই। সেই ভিউ, মানে পাহাড়ের মধ্যে এইভাবে চারিদিকে বরফ, চারিদিকে বরফ, একটা আলাদাই এক্সপিরিয়েন্স,
ভিউটা দারুণ দারুণ। রাস্তাগুলো দেখো, রাস্তাগুলো দেখো, আর রাস্তাগুলো দেখো।
দুর্দান্ত লাগছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স। পাহাড়ের মধ্যে যাচ্ছি আমরা, বরফ দেখতেই পাচ্ছ, ভিউটা কত সুন্দর।
তাই বলছিল এবারটা আসবে না, আসবে না।
ওখান থেকে আসার তো কোনো অপশন নেই এটা ছাড়া।
তো পাহাড়ের মধ্যে সেই বরফগুলো আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি।
না আর যখন নিচে হবে না তখন আলাদা ফিলিংস হয়ে যায়।
আর রোপওয়েতে একটু ভয়ও লাগছে, আমার ফার্স্ট টাইম না, যদিও আমি আরেকবার গ্যাংটক যখন এসেছিলাম তখন গ্যাংটকের রোপওয়েতে উঠেছিলাম, কিন্তু ছাঙ্গুতে ফার্স্ট টাইম।
হ্যাঁ, ঘুমাই যাবে এমনি চোখ বন্ধ করে। আমারও ফার্স্ট টাইম না। না না, আমার ফার্স্ট টাইম না, আমার ফার্স্ট টাইম না।
খুব সুন্দর ভিউ। রোপওয়ে থেকে নেমেই আমরা একটা ভিউ আসলাম। তো চলো তোমাদেরকে সেই ভিউটা দেখাই। চারিদিকে কুয়াশাটা খুবই, তো চলো দেখি। প্রচণ্ড ঠান্ডা, হাত পা পুরো কাঁপছে। তো অনেক উপরে আছি আমরা, তো এখন ভিতরে চলে যাবো, নিচে চলে যাবো।
এখন আমরা নিচে চলে যাব। এখন নিচে যাব,
আর থাকতে পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে, অনেকটা উপরে চলে এসেছি।
একদম পাহাড়ের শেষ সব থেকে উঁচুতে এসছে।
রোপওয়েতে করে উপরে আসতে টাইম লাগে 10 মিনিট। উপরে একটা ছোট্ট ক্যাফে আছে আর ভিউ দুর্দান্ত ভিউ, মনে হচ্ছে মেঘগুলো বারবার ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। এখানে 5 মিনিট থাকতে দেয়। এত উঁচু জায়গা চলে এসেছি যে আমার রীতিমতো শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো। তো আমরা বেশিক্ষণ এখানে থাকিনি, খুব কষ্ট হচ্ছিলো, শ্বাসকষ্ট হচ্ছিলো। তো আমরা এদিক ওদিক না তাকিয়ে আবার রোপওয়েতে গিয়ে নিচে নেমে যাব।
এই হচ্ছে ছাঙ্গু লেক। হ্যালো এভরিওয়ান, তো আমরা আজকে সারাদিন ঘুরলাম, ছাঙ্গু ঘুরলাম, বাবা মন্দির গেলাম, সবগুলো ঘুরলাম, তোমাদেরকে দেখালাম। তো এখন আমরা গ্যাংটকে পৌঁছালাম, গাড়ি থেকে নামলাম, আর সামনেই এমজি রোড, আর সেখানে আমাদের হোটেল, তো সেখানে আমরা চলে যাব। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, আর যদি এমজি রোডে যাই তো আবার তোমাদেরকে দেখাবো। তো এখনকার জন্য
চলো পরে আবার দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো এই যে আমাদের টিম, গাড়ি সামনে রাখা আছে। তো ব্লগটা কেমন লাগলো? গ্যাংটকের ছোট্ট একটা ব্লগ, ছোট্ট ছুটির জন্য আমরা দুদিনের জন্য এসেছিলাম। তো আজকে আমরা ফিরে যাচ্ছি বাড়ি। তো আজকে এই ট্যুরটা কেমন লাগলো তোমাদের, এই সিকিম ট্যুরটা, তো সেটা জানাও। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করিও। আর ফেসবুকে যারা দেখছো তারা ফলো অবশ্যই করিও। ঠিক আছে, চলো বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।